ফেলাবি মানে?
ফালাই দেবো এগুলো।
হ্যাঁ, টাকা চাইলে পাওয়া যায় না, আবার ফেলাই দিবি?
এবং এই তুমি সন্ধ্যাবেলা তুমি কি করছো এগুলো?
চোখে দেখতে পাচ্ছ না কি করছি? চোখ নেই?
এ কি হলো তোমার আবার? তুমি এরকম করে কথা বলছো? আর এই এই কে করতে বলছে এগুলো? আর এই তুমি এই এই নারকেল পাতা কোথার থেকে নিয়ে আসলে?
লোকের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসেছি।
এ তুমি এগুলো কি করতেছো তুমি এগুলো?
কি করবো জানিস না? কি করবো দেখতে পাচ্ছিস না? কি করবো? চোখ নেই তোর? কি করবো জিজ্ঞেস করছিস আবার? আবার তো কথা বললে বলবি মুখ দিয়ে ক্ষয় পড়তেছে। চোখ দিয়ে দেখ কি করছি না করছি।
তা তোমার তো ঝাড়া তো আছে, তুমি আবার এইগুলো এগুলো দিয়ে কি সলা
বিক্রি করবো তাই বিক্রি। বাংলা কথা বুঝিস না? বিক্রি করবো।
তা বিক্রি করে কত পয়সা পাবা তুমি? আর তোমার বিক্রি করতে কে বলছে তোমার এইসব কাজ করতে? হ্যাঁ, এই সন্ধ্যাবেলায় মশা কামড়ের মধ্যে?
তোর দেখে একেবারে পিড়িত উতলে উঠছে আমার জন্য একেবারে। বাবা কত পিড়িতের লোক দেখো তো, অত পিড়িত দেখাতে হবে না আমার। যেখানে পিড়িত দেখালে কাটবে সেখানে গিয়ে পিড়িত দেখা যা।
তা পিরিত কারে দেখাবো? অন্য লোকরে কি দেখাবো নাকি?
হ্যাঁ অন্য তার সেটাই তো বললাম তো, অন্য লোকের গিয়ে দেখাবি।
এই ওটা ওটা এই মশা কামড়ের মধ্যে এসব কাজ করতে হবে না। পয়সা কি তোমার দিই না? পয়সা চাইলে তোমার?
সেটা তুই জানিস কি দিস কি না দিস।
তা আমি জানি তো, আমি তোমার পয়সা দিই তো। তা তোমার এসব করতে কে বলছে?
আমি বিক্রি করে পয়সা ইনকাম করবো তাই। পাড়ার সবাই এরা বলে রাখছে এবার ঝাঁটাই নারকেলের পাতা হলে আমারে দিতে, পাতা কাটি বিক্রি করে পয়সা নেবো, তাই করছি।
তুমি এই নোংরা কোথার থেকে এইসব না ইস নোংরা ফোংরা পাতা এইসব তুলে নিয়ে আইছো? হ্যাঁ,
নিজে খুব পরিষ্কার বাবা।
এই জানো এর মধ্যে কত এই ব্যাঙের মুত ফুত সব লেগে থাকে। হ্যাঁ, হাতে তো রাখলে তবে হাতে তবে ইনফেকশন হয়ে যাবে, তখন তখন কে দেখবে?
ব্যাঙের মুখ লেগে থাকে, ব্যাঙের গু তো আর লেগে থাকে না। ব্যাঙের গু লেগে থাকে?
আরে এই ইনফেকশন হয়ে যাবে হাতে।
যে ইনফেকশন বাঁধায় রেখেছি সেই আগে সারাই, এই ইনফেকশনে কি হবে?
তোমার আবার কি ইনফেকশন হয়েছে?
যে ইনফেকশনই হোক না কেন সব কথা তোরে বলতে হবে নাকি আমার? তুই কে যে তোরে বলতে হবে সব কথা? আইসে বড় বাবা, বোর জন্য একেবারে দরদ উতলে পড়ছো। ওই জন্য ও
তুমি ওঠো ওঠো, মশা কামড় থেকে ওঠো। হ্যাঁ, তুমি কাজ করবা দুই টাকার, রক্ত খেয়ে ফেলবে তোমার মশা দশ টাকার।
তা খা, আমারই খাবে, আমার খাবে, তোর তো আর খরচ করতে হবে না, আমারই খাবে।
দশ টাকার কি আরো বেশি খাবে। আমার খরচ করতে হবে না, ডাক্তার দেখালে খরচ কে করে?
না তোর খরচ করতে হবে। হ্যাঁ তোর সাথে থেকেও আমার কোনো লাভ নেই জানিস?
কে করে? তোমার কেউ এসে করে দিয়ে যায়? কেউ করে দিয়ে যায় এসে?
আমার ভবিষ্যৎ গুছাই দিয়ে যাচ্ছিস, তোর কিছু হলে তখন আমার কে দেখবে বল? এরা তো পোঁয়ায় লাথি মেরে দিয়ে চলে যাবে।
কি বলবো,
আমার নিজের ভবিষ্যৎ আমার গোছাতে হবে না নাকি?
এই শলা বেচে তোমার কয় পয়সা ইনকাম হবে?
কানের কাছে ভ্যাট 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 করছে। বাড়িতে দৌড়া, তারপরে বাসবো ওখানে। একশো টাকা হবে, দশ টাকা হবে, কুড়ি টাকা হবে।
এ কি, এগুলো ফালাই দাও, ফালাও ধরে নিয়ে।
এখানে রেখে কথা বল, এখানে রেখে কথা বল।
কি রাখবো? এগুলো ফালাই দেবো, ফালাই দেবো এগুলো।
ফেলা দিবি মানে? হ্যাঁ, টাকা পেলে পাওয়া যায় না, আবার ফেলাই দিবি?
টাকা চাইলে পাওয়া যায় না। তোমার কবে আমি টাকা দিতে বারণ করছি? হ্যাঁ, এই নাও তোমার টাকা নাও, কত টাকা লাগবে ধরো, এই নাও ধরো।
তোর ভিক্ষে লাগবে না, তোর ভিক্ষে তুই নে। অত টাকার গরম দেখাস না, অনেক টাকার গরম দেখাস, বেশি দেখাস না, দেখবি আর পকেটে এক টাকাও থাকবে না কোনোদিন। টাকা দেখাস যখন চাই তখন পাওয়া যায় না, আবার এখন দিচ্ছে টাকা।
কি হয়েছে আমার ভালো লাগে না এইসব। কেন আমি টাকা কোন সময় দিইনি তোমার? আমার বলো তো, আমার বলো, খুলে বলো কোন সময় আমি টাকা দিইনি।
আমি অত খুলে বলতে পারবো না, খুলে বললেই তো বলবি বাজে মেয়ে ছেলে, মুখ দোষ, কটকট করে, কত কিছু শোনাই দিবি। তোর কথা শোনারও দরকার না, আবার তোর কাছে তো পয়সা নেওয়ারও দরকার নেই। লোকের বাড়ি বাসন মেজে খাবো তাও বলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এইসব ই করো, কাটো।
হ্যাঁ তাই তাই করবো, হ্যাঁ তা তাই করবো।
কেন করো করো, তোমার বারণ করতেছি না, করো।
তুই যা এখান থেকে।
ঠিক আছে, আমি চলে গেলাম।
হ্যাঁ যা, তোকে কেউ থাকতে বলিনি। চলে যাবে, ভয় দেখাচ্ছি, চলে গেলাম।
করো মশা কামড়ের মধ্যে আর কি।
হ্যাঁ তা করবো, তা করবো।
ঠিক আছে,
যার ভাগ্য যেরকম হবে তো সে তো তাই করবে, তাই না?
তাই তো করবে।
হ্যাঁ তাহলে যার চাকরি করার ভাগ্য সে সে চাকরি করছে, যার বাসন মাজা লোকের বাড়ি বাসন মাজা ভাগ্য সে বাসন মাজে। আর আমার কাছে চাচা ভাগ্য তাই গাড়ি চাচ্ছি বসে বসে।